হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে 2 দিন পরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, কারণ আপনারা অনেকেই জানেন যে আমাদের Tokyo Square Market বৃহস্পতিবার বন্ধ থাকে, আর শুক্রবার দিন গতকাল আমি কিন্তু অনেক ব্যস্ত ছিলাম। আর এই ব্যস্ততার মাঝে অনেকের সাথে কমিউনিকেশন আমি অনেক গ্যাপ দিয়েছি, খুবই দুঃখিত। আর গতকাল যে ভাই সাভার থেকে এসেছেন, তরিকুল ভাই, আসলে অসংখ্য ধন্যবাদ যে আপনি সাভার থেকে এসে একটা প্রোডাক্ট নিয়েছেন। আমি আসলে অনেক হ্যাপি যে আপনারা ট্রাস্ট করে আমার শপে আসতেছেন। আর একটা হলো কুমিল্লা থেকে এক ভাই আমার কাছে প্রোডাক্ট সেল করে গেছে। আসলে ভাই এত দূর থেকে যে আপনি আমাদের শপে এসে একটা প্রোডাক্ট সেল করে যাচ্ছেন অথবা কিনে নিয়ে যাচ্ছেন, এটা আসলে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। তো ভাইয়াটা ব্যস্ততার কারণে আমি ভাইয়ার নামও আমি জিজ্ঞেস করতে পারিনি, আমি খুবই দুঃখিত ভাই। অবশ্যই আমাকে কমেন্টে আপনার নাম অথবা আপনি আমার সাথে হাই বলবেন। আমি আসলেই দুঃখিত যে আপনার নামটাও জিজ্ঞেস করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। তো আজকে আপনাদের জন্য 7টা ডিভাইস আমি নিয়ে আসছি, কারণ বিগত 2 দিন যাবত ভিডিও না দেওয়ার কারণে আমাদের কাছে অনেক কালেকশনের প্রোডাক্ট চলে আসছে, তো আপনাদের জন্য নিয়ে আসছি। তো সবাই বসে পড়ুন আজকের কালেকশনের ভিডিওটা দেখার জন্য। ফুল আপনি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এখানে আজকে কম রেঞ্জের মধ্যে এবং কি হাই রেঞ্জের মধ্যেও ফোন থাকবে, আর খুবই স্পেশাল আজকের ভিডিওটা, প্রাইস খুবই সীমিত থাকবে। তো চলুন শুরু করি। প্রথমে আমি যে মডেলটা নিয়ে আপনাদেরকে জানিয়ে দিব সেটা হলো আইটেলের একটা ফোন আমাদের কালেকশনে চলে আসছে। আমি আপনাদেরকে আগেও বলছি যে আইটেলের ফোন এখন বেশি সেল হচ্ছে। তো আইটেল এই প্রোডাক্টটা হলো P70, এটা 6/128 জিবি। এটার সাথে আপনি original charger, box, official phone সব কিছুই পাবেন। তো 6/128 জিবি P70 এই ডিভাইসটির কন্ডিশনের কথা যদি বলি, একদম ফ্রেশ আছে ভাই। হালকা যে কাভার ইউজ করলে যে শ্যাডোটা আছে, শ্যাডো ছাড়া এছাড়া প্রোডাক্ট 100% ওকে আছে। আর এগুলো বেশি দিন ইউজ করা হয় নাই, 1-1.5 মাসের বেশি ইউজ করা হয়নি এই প্রোডাক্টটা। তো এটা আমাদের কাছ থেকে 6/128 জিবি P70 যদি পারচেস করতে চান, অনলি 9000 টাকা পারচেস করতে পারবেন। 6/128 জিবি বক্স সহ চার্জার সহ অফিসিয়াল ভালো ফোন নিতে পারেন। এখন যে মডেলটা দেখাচ্ছি এটা হলো Reno 4। Reno 4 এই ডিভাইসটি ওপোর আপনি প্রায় 35,000 টাকার একটা ক্যাটাগরির একটা ফোন। এখনো অফিসিয়ালি যদি আপনি সার্চ দেন তাহলে প্রায় 35,000 টাকা দেখাবে। তো এটা 8/128 GB in display finger AMOLED display, এটার সাথে আপনি অরিজিনাল চার্জার, বক্স সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই প্রোডাক্টটার ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে, অবশ্যই আপনারা জেনে নেবেন যে ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে। এটা ব্যাকশেল ভাঙা ছিল, আমরাই ব্যাকশেলটা চেঞ্জ করেছি, তো ভালো মানের ব্যাকশেলে লাগিয়ে দিয়েছি। আপনি এই প্রোডাক্টটা যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ থেকে 13,500 টাকা পারচেস করতে পারবেন, খুবই কম প্রাইস দিয়েছি। ওপোর আরেকটা ডিভাইস চলে আসছে আমাদের কালেকশনে অফিসিয়াল। এই প্রোডাক্টটা মনে হয় 13 থেকে 14 দিন ইউজ করছে, বেশি না। আমি জানি না এই ফোনগুলো কেন সেল করে যায়, মানুষ কি একটা চিন্তাধারা থাকে মাথায় আল্লাহ মাহবুব জানে, হয়তো বা মানুষের প্রবলেম থাকতে পারে অথবা এক ফোন ভালো লাগে না, অনেকের ফ্যাসিনেশন থাকতে পারে। তো A3 ওপো, এটা প্রায় 18 থেকে 19 হাজার টাকা প্রাইস, 6/128 জিবি অফিসিয়াল প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমাদের কালেকশনে চলে আসছে, এটা 14,000 টাকা পারচেস করতে পারবেন। নতুন ফোন, এক্সট্রা আর কিছু বললাম না এটা নিয়ে, বলতে পারেন নতুন ফোনে। স্যামসাং A20s, এটা অফিসিয়াল ফোন এবং কি এটা 4 জিবি 64 জিবি, এটার সাথে বক্স আছে, চার্জার আছে। চার্জারটা দিয়ে গেছে কাস্টমার, এখনো বক্স আমাদের কাছে দিয়ে যায় না, আজকে পৌঁছে যাবে, বাট আপনাদের ভিডিওতে জানিয়ে দিলাম। তো 4 জিবি 64 জিবি, এটার কন্ডিশনের কথা যদি বলি, এখানে ক্যামেরা বাম্পারে কিন্তু স্ক্র্যাচ আছে, দাগ আছে, আর ব্যাকেও দাগ আছে, এখানে কিন্তু পলি লাগানো আছে। অবশ্যই ধারণা নেবেন যে ব্যাকশেলও দাগ আছে, যেহেতু পলি আছে। তো 4 64 GB official phone A20s, এটা অনলি 8,000 টাকা পারচেস করতে পারবেন, ভালো ফোন নিতে পারেন। আইফোন এক্স, এই ডিভাইসটি আমাদের কালেকশনে আসছে। এটা চেঞ্জ ইস্যুটা আগে বলে নেই, কারণ এগুলো চেঞ্জ থাকবে মাস্ট বি। এক্স অনেক আগের ফোন, 4-5 বছর আগের ফোন, এগুলো চেঞ্জ থাকবে। তো এটার মধ্যে আপনি ডিসপ্লে চেঞ্জ পাচ্ছেন, ব্যাটারি চেঞ্জ পাচ্ছেন, ফেস আইডি নেই, তো এগুলো জানেনই ভাই, এগুলো ফোন এমনই হয়। তো কারো যদি প্রয়োজন হয়, একটু শখ জাগে যে একটা আইফোন ইউজ করবেন, এক্স ইউজ করবেন, সেক্ষেত্রে নিতে পারেন। দাম কিন্তু 13,000 টাকা অনলি। এই যে চেঞ্জ, এই কারণেই দাম কম, কিন্তু প্রোডাক্ট ফাটা নাই, দাগ নাই এবং কি কোনো ভাঙা কোনো ডেন্ট কিছু নেই, ইউজ করতে পারেন, 13,000 টাকা। রিয়েলমি C61, এই ডিভাইসটি 6/128 জিবি আমাদের কালেকশনে চলে আসছে। এটার সাথে অরিজিনাল চার্জার বক্স আছে। তো এটা অফিসিয়াল ফোন, আপনি যদি একটা রাফ ইউজ করার জন্য একটা ফোন পারচেস করতে চান 10-11-র মধ্যে, তাহলে এই ফোনটা আপনি নিতে পারেন। তো রিয়েলমি C61 only 11,000 টাকা পারচেস করতে পারবেন, অরিজিনাল চার্জার বক্স। আর কন্ডিশনের কথা বললে এখানে সবকিছু ফ্রেশ আছে, এখানে স্ক্রিনে দাগ দেখা যাচ্ছে, গ্লাস লাগানো, তারপর বোঝা যাচ্ছে যে স্ক্রিনে দাগ আছে, মানে গ্লাসের নিচেও দাগ আছে। এই যে আপনাদের বলে দিলাম, ধারণা নিয়ে আসবেন যে দাগ আছে। তো C61 এটা অনলি 11,000 টাকা, 6/128 জিবি অফিসিয়াল ফোন নিতে পারেন। একটা হাই রেঞ্জের ফোন আসছে, এটা হলো স্যামসাং A55। এই ডিভাইসটি ভাই হিউজ পরিমাণ সেল হচ্ছে, এটা আমার একটা পছন্দের ফোন। এটা হাতে নিলে মনে হয় যে একটা প্রিমিয়াম ফোন এবং কি এই প্রোডাক্টটা দেখতেও সুন্দর। স্যামসাংয়ের A55 আসলে অনেক জনপ্রিয় মডেল। এটা 8 জিবি র্যাম, 256 জিবি বক্স আছে। এই প্রোডাক্টটা একদম সীমিত দিন ইউজ করছে। এটার যে ক্যাবেলটা আছে সেই ক্যাবেলটাও কিন্তু এখনো ইনটেক অবস্থায় আছে, সেই খোলে না, অন্য চার্জার দিয়ে ইউজ করছে। তো এই ডিভাইসটি বলতে পারেন একটা নতুন ফোন যে অবস্থায় আছে ঠিক তেমনই আছে। তো এই ডিভাইসটি আমাদের কালেকশনে চলে আসছে। আপনি প্রায় যদি এখন পারচেস করতে চান ব্র্যান্ড নিউ, 42 থেকে 43 হাজার টাকা আপনার বাজেট করতে হবে। তো আমাদের শপ থেকে 35,000 টাকায় A55 8 GB 256 GB brand new কন্ডিশনের ফোন নিয়ে যাবেন। যার প্রয়োজন সে নক দিবেন, কারণ এই প্রোডাক্ট থাকবে না আমিও জানি, কারণ এটা অনেক রানিং মডেল। যার প্রয়োজন আছে সে নিয়ে নেবেন। নোট 14 এই ডিভাইসটি আমার কাছে ভাই গতকাল দুইটা আসছে, একটা হলো 6 জিবি র্যাম 128 জিবি, ওইটা অফিসিয়াল ছিল, ওটা ওই কালকেই সেল হয়ে গেছে। কালকে তিনটা ফোনে আমি ভিডিওতে নিয়ে আসতে পারিনি, তিনটা কালকে রাখছে, তিনটাই সেল হয়ে গেছে।
তো আরেকটা ডিভাইস এই চলে আসছে আমাদের কাছে। তো এটা হলো 8 জিবি র্যাম 256 জিবি, এই ডিভাইসটি অফিসিয়াল ফোন, প্রায় 26,000 টাকা এখন। নোট 14 26,000 টাকা অফিসিয়ালটা। হ্যাঁ, তো আমার কাছে অফিসিয়াল ফোন নোট 14 এটা চলে আসছে, 8 জিবি র্যাম 256 জিবি। নোট 14 অনেক রানিং মডেল, 13 14 অনেক রানিং। এটা কিন্তু অনেকে আমাকে বলেন যে ভাই রেডমির ফোন আপনার শপে কি আসে না? আসে ভাই, থাকে না, এই যে ব্র্যান্ড নিউ কন্ডিশন এই জন্য থাকে না। তো 8 জিবি 256 জিবি নোট 14 আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন অনলি 19,500 টাকা পারচেস করতে পারবেন। খুবই ভালো প্রাইস দিয়েছি ভাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, প্রাইস কিন্তু কমিয়ে দিয়েছি, আপনাদের জন্যই কমিয়ে দিয়েছি। তো আজকে আপনারা যেই ডিভাইসগুলো দেখলেন, 7টা ডিভাইসের কন্ডিশন এবং কি প্রাইস সবকিছুই কিন্তু জানিয়ে দিয়েছি। আর হ্যাঁ, কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, অনেকেই কুরিয়ারে নিচ্ছেন এবং কি আপনারা কুরিয়ারের পাশাপাশি কিন্তু আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন এবং কি আপনার পুরনো ফোন সেলও করে যেতে পারবেন। তো ভিডিওটা আসলে মনে হয় অনেক বড় হয়ে গেল, খুবই দুঃখিত, কারণ ভিডিও বড় হওয়াটাই স্বাভাবিক, কারণ আজকে 7টা ডিভাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।